আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগে থাকছে চকলেট কফি আইসক্রিম। এই তো সব ধরনের উপকরণ একসাথে নিয়ে নিলাম। আছে চকলেট আর আছে বাটার, আর আছে ডিমের সাদা অংশ, আর আছে হুইপ ক্রিম আর কর্নফ্লাওয়ার, কফি, আর সাথে আছে কনডেন্স মিল্ক আর আছে দুধ। এই তো প্রথমে আমি হাঁড়ির মধ্যে বসিয়ে নিলাম বাটার আর চকলেট। আর এটা একটু হাঁড়ির মধ্যে মেল্ট হওয়ার জন্য দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু ওভেনও দিতে পারেন। তো যেহেতু আমার কাছে ওভেন নেই, তাই আমি হাঁড়ির মধ্যেই করে নিয়েছি, সাথে দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছি। এখন আসি মূল কাজে। তো মূল কাজটা হচ্ছে গিয়ে হুইপ ক্রিমটাকে বিট করা। তো আমি এক কাপের মতো হুইপ ক্রিম দিয়েছি, তো এটাকে বিট করে নিচ্ছি। আসলে আমি খুব আনারের মতো দিয়ে দিয়েছিলাম ডিমটা, ডিমের সাদা অংশটা। তো আপনারা খুব ধীরে স্থিরে আসলে ডিমের যে সাদা অংশটা দেওয়ার চেষ্টা করবেন, তখন আসলে ফোমি ভাবটা খুব বেশি হয়। তো আপনারা আসলে খুব ধীরে স্থিরে কাজ করার চেষ্টা করবেন, আমার মতো আনারের মতো দেওয়ার চেষ্টা করবেন না। আসলে আমি আজ প্রথম বানিয়েছি তো এই জন্য আসলে একটু হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে আবারও একটু বিট করে নিচ্ছি। তারপরে দুধ দিয়ে দিলাম, প্রায় আধা কাপের মতো দিয়েছি দুধ। তারপরে সুগার, আইসিং সুগার, আর সাথে কফিটাও দিয়ে দিলাম। আইসিং সুগার আর কফি দিয়ে, আইসিং সুগার দিয়েছি তিন টেবিল চামচের মতন, আর কফি দিয়েছি প্রায় টু টেবিল স্পুনের মতন। এই তো দিয়ে আবারও একটু বিট করে নিচ্ছি, বারবার আসলে বিট করে নিতে হবে। তো এই তো এখন কনডেন্স মিল্কটা দিয়ে দিচ্ছি, প্রায় হাফ কাপের মতো দিয়েছি আমি কনডেন্স মিল্ক। তারপর দিয়ে দিলাম ফ্রিজ থেকে এনে চকলেট আর বাটারের মিক্সারটা। খুব ভালোভাবে আসলে যে বিট করতে হয় আসলে আমি জানতাম না, এটা আজকে প্রথমবার আসলে আইসক্রিমটা বানিয়েছি। তারপরে দিয়ে দিলাম চকলেটের কোকো পাউডার, একটু ভালো একটা ফ্লেভার আসার জন্য আসলে এটা দিয়েছি। তো আপনারা চাইলে আসলে দিতেও পারেন, না দিতে পারেন, যেহেতু অনেক টেস্ট হয়েছে তো চাইলে আসলে দেওয়াই যায়।
এই তো প্রায় রেডি হয়ে গেছে। আমি কিন্তু বারে বারে একটা বিট করে নিয়েছি আর সাইড থেকে এটা ইয়ে করে নিচ্ছি। তো আপনারা অবশ্যই বড় একটা পাত্রে নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু বিট করবেন চারিদিকে ছড়িয়ে পড়ে আসলে। তো এই তো আমার আইসক্রিমটা প্রায় রেডি হয়ে গেছে। তারপরে আইসক্রিমের বক্সেই কিন্তু আইসক্রিমটা আমি প্রায় চার ঘন্টার জন্য রেখে দেব। এত টেস্ট হয়েছে আসলে বলার মতো না। আমি আজ প্রথমবার বানিয়েছি, তো খুব যত্ন সহকারে কাজ করতে হয় আসলে। অনেক কাজ আসলে আমি তাড়াহুড়োর মধ্যে করে ফেলি, কিন্তু আইসক্রিম বানাতে হলে আপনাকে অনেক কেয়ারফুলি কাজ করতে হবে। এই যে তুই বিট করার সময় তারপরে রেখে দিলাম ফ্রিজে আবারও। তারপর সন্ধ্যার দিকে কিন্তু আমি এই আইসক্রিমটা বের করে নিয়েছি। তারপর সুন্দর করে ডেকোরেশন করার জন্য চকলেটের সিরাপ দিয়ে দিব। আসলে প্রথমবার বানিয়েছি, এত মজা হয়েছে আসলে কি বলবো। আপনারা অবশ্যই অনায়াসে করে বানিয়ে খাবেন, আমাকে কমেন্টসে জানাবেন কার কেমন লাগলো। এই তো চকলেটের সিরাপ দিয়ে দিলাম, তার সাথে স্ক্রুটও দিয়ে দিলাম সাজানোর জন্য। তারপরে এই তো এত মজা হয়েছে কি বলবো। চকলেট কফি আইসক্রিম যে এভাবে বানানো যায় ঘরে, না বানালে আসলে বুঝাই বুঝতামই না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।